আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমি রয়েছি ডকইয়ার্ডে, যেখানে লঞ্চ এবং বড় বড় জাহাজগুলোর মেরামত কার্যক্রম চলে। তো এই মুহূর্তে আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, অনেকে লঞ্চের তলদেশটা দেখা হয় না বা অনেকেই দেখে নাই। তো এই হচ্ছে আমি এখন রয়েছি লঞ্চের তলদেশে। আসলে পুরো বডিটা যেটার উপরে দাঁড়িয়ে থাকে, লঞ্চের যে বডিটা পুরোটা হচ্ছে গিয়ে এই তলদেশের উপরে থাকে। এটা হচ্ছে একটি লঞ্চের তলদেশ। আমি যদি আরেকটু ভিতরে যাই, এই হচ্ছে মূলত এই কোনাটা, হালের হালের যে কোনাটা, এটা দিয়ে হচ্ছে গিয়ে পানি কেটে জাহাজের গতি বৃদ্ধি হয়। এই হচ্ছে একটি লঞ্চের তলদেশ। তো সবাই আমাদের কাছ থেকে অনেকেই জানতে চান যে তলদেশ কীরকম হয় বা একটি লঞ্চের তলদেশ দেখতে কীরকম হয়। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের YouTube channel navigation page navigation তো সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।